এখন বলবো আমি সৌদি আরবের বিষয় নিয়ে। আপনারা যারা প্রবাসে যাবেন কাজের উদ্দেশ্যে, তাদের যারা অনেকদিন ধরে আশায় বসে আছেন দুবাই যাবেন, দুবাই খুলছে না, শুধু ফ্রি জোন খোলা আছে, যেমন ট্রান্সগার্ড গ্রুপ, LLC এরকম কম কোম্পানি। ডাইরেক্টলি ঢালাওভাবে খুলে নাই, খোলার সম্ভাবনা খুবই কম। আর যারা মালয়েশিয়া যাবেন তারাও মানে ঢালাওভাবে যেতে পারছেন না, 18,000 নেওয়ার পারে নাই, তারাই যেতে পারে নাই, তাহলে আপনারা কেমনে যাবেন? সো ডাইরেক্টলি ওপেন, ঢালাওভাবে না গেলে এটা ওপেন বলে না। তো আপনার দুবাই যেতে পারছেন না, মালয়েশিয়া যেতে পারছেন না, এবং ইউরোপের জন্য বা সেনজেনের জন্য বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির জন্য অ্যাপ্লাই করছেন, এটাও আপনার 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর ঘুরতে হয়, তারপর লাক ভালো থাকলে যেতে পারতেছেন। তো কোথায় যাবেন? সৌদি এখন ভিসা আস্তে আস্তে মানে ম্যান পাওয়ার দিচ্ছে না, কারণ ফ্রি ভিসা নিয়ে মানুষ কাজ পাচ্ছে না, যার জন্য ম্যান পাওয়ার হচ্ছে না। সৌদি বিষয়গুলো আগের চেয়ে একটু কমে যাচ্ছে, হালকা 10% 20% কমে গেছে, যার জন্য সৌদির সুযোগটাও কমে যাচ্ছে, যার জন্য আর কোথাও যাওয়ার আপাতত বাংলাদেশি পাসপোর্টদের ক্ষেত্রে ব্যবস্থা নেই। যেমন কোরিয়া, সিঙ্গাপুর আপনার স্কেল ওয়ার্কার যেতে হয়, আনস্কেল যেতে পারেন। তো কোথায় যাবেন? তো সৌদি আপনারা যেতে পারেন এবং বুঝে শুনে যাবেন, ভালো কোম্পানিতে যাবেন, আর ফ্রি ভিসায় আপনারা যাবেন না, ফ্রি ভিসাকে না বলবেন। তো সৌদি আপনারা যেতে পারেন। সৌদি ভিসাটা আপনার ওকালা রেডি থাকে, যার জন্য সহজেই সৌদি ঢুকে যাচ্ছে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের। আর এত সহজে কোথাও যাওয়া যাচ্ছে না। যেমন মালদ্বীপ আছে, মালদ্বীপ আপনার খোলা নাই বললেই চলে, তারা একটু আন্ডার টেবিলে টাকা দিয়ে কিছু কিছু ভিসা অ্যারেঞ্জ করছে, এরা যাচ্ছে, এটাকে খোলা বলেন, ঠিক আছে। উজবেকিস্তান, কাজাকিস্তান, কিরগিজস্তান এখানেও খুব ভালো নেই, কষ্ট করতেছে। আর ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া, ওই দেশও বাংলাদেশের মতোই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, ওইখানেও তেমন সুবিধা করতে পারতেছে না বাংলাদেশে। তো কোথায় যাবেন? তো আপনারা সৌদি যেতে পারেন, বুঝে শুনে যাবেন, বুঝে শুনে যাবেন এবং কাজ নিয়ে যাবেন। কাজ না নিয়ে, কনফার্ম না হয়ে এবং ম্যান পাওয়ার কাট করে বৈধভাবে যাবেন। অবৈধভাবে বিদেশ গিয়ে কান্নাকাটি করবেন না। তো সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করি। আমি MD Abdul Aziz, MD Aziz Vlogs থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। Bye bye, tata.